ধান ঢুকে গেছে, ইঁদুরে নিয়ে গেছে, এই আপনার ভয় লাগে না ভিতর?
Mati o Manush Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কৃষকের মুখে ফুটেছে তৃপ্তি হাসি। মানিকগঞ্জে আমন ধান কাটার চলছে মহা উৎসব। অসময়ে বৃষ্টি এবং তীব্র তাপদাহ সহ্য করে ঘাম ঝরানো শরীর নিয়ে চলছে ধান কাটার মহা উৎসব এবং ঘরে ঘরে তুলছেন এ সময়ের কৃষকেরা আমন ধান। জমি থেকে ধান কেটে মাথায় করে অথবা কাঁধে করে বাড়িতে কৃষকেরা তুলছেন আমন ধান। সবুজ পাতায় বাতাসে দুলছে কৃষকের মুখের হাসি। এই যুগের কৃষানীরা অপরিষ্কার ধানগুলো পরিষ্কার করে তারপর সেই ধানগুলো রোদে শুকিয়ে তুলছেন তাদের ঘরে। মানিকগঞ্জ জেলা কৃষানীদের মুখে ফুটেছে হাসি, কারণ এ মৌসুমে ধান কাটা মহা উৎসব চলছে কৃষানী এবং কৃষকদের বাড়িতে। যে সকল কৃষকেরা ধান কাটছে মানিকগঞ্জ জেলায় সাত থানা ঘুরে ঘুরে দেখা যাচ্ছে ধান কাটা মহা উৎসব এবং সকল কৃষকের মুখে হাসি, ঘরে ঘরে তুলছে সোনালী রঙের আমন ধান। স্বপ্নে আমন ধান এমন কার্তিকের হিমেল হাওয়ায় ঘরে তোলা শুরু হয়েছে। ধান কাটার শব্দ এবং কৃষকের গানের সুরে মুখরিত হয়ে উঠেছে ধান কাটার জমিগুলো। জমি থেকে কৃষকেরা কৃষকেরা ধান কেটে মাথায় নিয়ে অথবা কেউ কেউ কাঁধে নিয়েও তুলছেন তাদের বাড়িতে। দুই হাজার চব্বিশ সালে এই বছরে মানিকগঞ্জ জেলায় বড় ধরনের বর্ষা না হওয়ায় অথবা বর্তমানে ধানের মৌসুমে বৃষ্টি না থাকায় ধানের বাম্পার ফলন হয়েছে। ধান কাটার মৌসুমে বড় ধরনের দুর্যোগ বা সপ্তাহব্যাপী বৃষ্টি না হওয়ার কারণে কৃষকের মুখে ফুটেছে সোনালি রঙের হাসি। ভালোভাবেই ফসল তুলতে পারছেন তাদের ঘরে। কৃষকেরা আমন ধান চাষ করে ব্যাপক পরিমাণ এবার ফল পেয়েছেন। ভালো ফল হওয়ায় তারা সময় মতো ধান তুলতে পারছেন তাদের ঘরে। ঠিক তেমনই এবার দামটাও ভালো পাবে, এটাই তাদের আশাবাদ। এবং তারা আশাবাদী যে যেমন বেশি বেশি ধান হয়েছে এবার, ঠিক তেমনই বাজারে বিক্রি করতে পারবেন এবার বেশি দামে। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অথবা পেজে ফলো দেন নাই, তারা অতি দ্রুত ফলো দিয়ে যুক্ত হয়ে যান পরবর্তী এই কৃষকের মুখে হাসির ভিডিওটি দেখার জন্য।
ভিডিওটি সকলে ভালো লাগবে এমন কোনো কথা নেই, তারপরেও আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও এর থেকে ভালো আসতে পারে, অথবা ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগেনি। আমি অবশ্যই সমাধান করে নতুন ভিডিও আরও উন্নত করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং সকলের কাছে আবারও আমি অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে ফলো বাটনটি অন করে রাখুন। সকলে পুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।